The city of joy Kolkata Durga Puja পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে। আর দুর্গাপূজা পরিক্রমায় আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দুর্গাপূজা পরিক্রমায় দু হাজার চব্বিশে Kolkata Top six Durga Puja pandal কোনগুলি হতে চলছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে দু হাজার চব্বিশে কলকাতার Top six Durga Puja pandal কোনগুলি হতে চলছে। তো যারা এখনো ভিডিওটি লাইক করে নাও অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আর বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। দু হাজার চব্বিশে আমাদের লিস্টে টপ সিক্স নম্বরের স্থানে রয়েছে আহিরিটোলা সার্বজনীন। আর এই বছর তাদের থিম খেয়াল সেতুর বৈতরণী। প্রত্যেক বছর তাদের প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর হয়, আর এই বছর কিন্তু তার কোনো ব্যতিক্রম না, খুবই সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে এই প্যান্ডেলটি। সো গাইস, তোমরা আহিরিটোলা সার্বজনীন এবছরের প্যান্ডেল কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সম্পূর্ণ কিন্তু আলাদা রেখেছে আমার এখন পর্যন্ত মাতৃ প্রতিমা। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই প্যান্ডেলেও কিন্তু গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। টপ ফাইভে রয়েছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। আর গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের এবছরের থিম হাতে টানা রিক্সা। আর হাতে টানা যে রিক্সা, যেগুলো কিন্তু এখন আমরা আর ইউজ করি না বা ব্যবহার করি না, এখন কিন্তু শহরে একদম দেখাই যায় না। সো সেই কনসেপ্টে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, তোমরা আশা করি দেখলেই বুঝতে পারবে। আমার তো সত্যি অসাধারণ লেগেছে, বিশেষ করে মাতৃ প্রতিমা এত সুন্দর লাগছে। মাতৃ প্রতিমা তোমরা জাস্ট একবার দেখো, সত্যি অনবদ্য লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। টপ ফোরে রয়েছে চোরবাগান সার্বজনীন। আর চোরবাগান সার্বজনীন এবছরের থিম দুর্গা। আর তোমরা তো জানো প্রত্যেক বছর চোরবাগান কত সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি করে থাকে, এবছরে কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই, খুবই সুন্দর একটি প্যান্ডেল হয়েছে। তোমাদের আমি আগেও বলেছিলাম খুব সুন্দর একটি কিন্তু প্যান্ডেল তোমরা চোরবাগানে দেখতে পাবে। সো দেখতে পাচ্ছ প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে পুরো একটা অন্য গ্রহে চলে এসেছে, ঠিক সেরকমই কিন্তু পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ তৈরি করা হয়েছে। আর মা দুর্গার প্রতিমা এত সুন্দর লাগছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো তোমাদের এই প্যান্ডেলে কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই। এবছর আমাদের লিস্টে তৃতীয় নম্বরে স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম তিরুপতি বালাজির মন্দির। আজ তোমরা এবছর শ্রীভূমিতে গেলেই কিন্তু দেখতে হবে দক্ষিণ ভারতের যে তিরুপতি বালাজির মন্দির সেটাই। তোমরা তো জানো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্রতি বছর কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর এবছর কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। এবছর কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল কিন্তু তোমরা এবছর শ্রীভূমিতে গেলে দেখতে পাবে। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের সর্বপ্রথম এই প্যান্ডেলের কিছু সিনেমেটিক শট দেখিয়ে দিই।
সো গাইস, তোমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের বাইরেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা প্যান্ডেলের ভেতরে যাবো, আর প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন হয়েছে সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরোপুরি দেখে মনে হচ্ছে কিনা স্বর্ণ যে মন্দির সেই মন্দিরের ভেতরে আছি আমি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই বছরের মাতৃ প্রতিমা দেখতে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। সো তোমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার গায়ে দেখতে পাচ্ছ কত পরিমাণে সোনার অলংকার দিয়ে সাজানো হয়েছে, মানে দেখে বুঝতেই পারছো কোটি কোটি টাকার যে সোনার অলংকার সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে পুরো প্রতিমার গা জুড়ে। সত্যি দেখতে অনবদ্য লাগছে, একদম পুরো প্রতিমাটা কিন্তু সাউথের যে লুক সেটার আদলে কিন্তু করা হয়েছে। এবছর আমাদের লিস্টে টপ টুতে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। এই প্যান্ডেলে কিন্তু তোমরা দেখতে পাবে এবছর ইলেভেন ডি লাইটিং শো। পুরো বাইরেটা কিন্তু পুরো ইলেভেন ডি লাইটিং শোর মাধ্যমে তোমরা পুরো শোটা এনজয় করতে পারবে। আর প্যান্ডেলের ভেতরে থাকতে চলেছে দারুণ চমক। আর এই প্যান্ডেলটা তৈরি করতে কিন্তু টোটাল প্রায় দেড় লক্ষ লাইট ব্যবহার করা হয়েছে। সো বুঝতে পারছি কেমন লাইটিং শো থাকতে চলেছে। তো চলো বেশি কথা বলে তোমাদের এই প্যান্ডেলের যে লাইটিং শো সেটা তোমাদের একটা ঝলক দেখিয়ে দিই। সো গাইস, তোমাদের তো আমি প্যান্ডেলের বাইরেটা দেখিয়ে দিয়েছি লাইটিং শো, আর প্যান্ডেলের ভেতরে কিন্তু অসাধারণ যে প্রজেকশনের যে লাইটিং শো সেটা কিন্তু থাকবে। সো প্রজেকশনের যে লাইটিং শো সেটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, পুরো প্যান্ডেলটা যেহেতু গোলাকার বুঝতেই পারছো। তো চলো তোমাদের প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন লাইটিং শো থাকবে সেটা তোমাদের হালকা করে একটা ছোট্ট একটা ক্লিপ দেখিয়ে দিই।
আশা করি তোমার প্যান্ডেলের ভেতরটা খুবই ভালো লেগেছে। সো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের গুগল লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলো এখন আমরা দেখে নিই আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার চব্বিশে আমাদের দেশে টপ অনে রয়েছে কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের থিম ব্যাংককের অরুণ মন্দির। আর এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে প্রায় একশো পঁচাত্তর ফুট। সো বুঝতেই পারছো প্রতি বছরের মতো কিন্তু কল্যাণী আইটিআই মোড় গোটা কলকাতাকে টক্কর দিচ্ছে এই বছরও। সো এই বছর তোমাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল ঠিক দেখতে কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর এই টোটাল প্যান্ডেলটা কিন্তু লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো গাইস, তোমাদের কল্যাণী IT বাড়ির প্যান্ডেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাতৃ প্রতিমা যে গায়ে দেখতে পাচ্ছি যে সোনার যে অলংকার সেটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতে কিন্তু সত্যি অনবদ্য লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এছাড়া কিন্তু আরেকটা আমাদের নতুন চ্যানেল আছে, যে চ্যানেলে কিন্তু আমি ট্রাভেল ভিডিও করবো, সো সেই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ট্রাভেল চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো। তো আজকে সব থেকে তোমার সেরা প্যান্ডেল কোনটি লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই গাইস।
দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।